আসসালামু আলাইকুম, আমি আরমানুদ্দিন বশির, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি। একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম। ছাত্র সমাজের দায়িত্ব হচ্ছে এলাকাকে সুসংগঠিত করা। আমাদের এই ছাত্র সমাজের আজকের ঈদ পুনর্মিলনীর মাধ্যমে যেটা সম্ভব হয়েছে। আর আজকে থেকে আমাদের একটা স্লোগান হবে, we make Ghunapara great.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং এলএলএম কমপ্লিট করেছি। আমি বর্তমানে চট্টগ্রাম জেলা দায়রা আদালতে আইনজীবী হিসেবে কর্মরত আছি। আজকের এই ঈদ পুনর্মিলনী এবং এই ছাত্র সমাজের যে সম্মেলন, এখানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দ বোধ করছি এবং এটার সফলতা কামনা করছি। সেই সাথে সাথে আমাদের বৃহত্তর এই ঘোনাপাড়ার ছাত্র সমাজ থেকে শুরু করে সবার কল্যাণ এবং সুদূর প্রসারী সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আল মামুন। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আমি পড়াশোনা করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে। আজকে আমরা সবাই একত্র হয়েছি বৃহত্তর ঘোনাপাড়া ঈদ ঈদের পরবর্তী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে। এখানে আমরা ছাত্র সমাজ, তারপর পেশাজীবী সমাজ, চাকরিজীবী সমাজ সবাই উপস্থিত হয়েছে। এটা আসলে খুবই মহৎ একটা উদ্দেশ্য ছিল। যারা আসলে স্টেপটা গ্রহণ করে নিয়েছে প্রথমে ইনিশিয়াল যে প্রারম্ভিক স্টেশনে, তারা অবশ্যই এটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে ঘোনাপাড়াবাসীর জন্য। আমি একটা কথাই বলতে চাই, আসলে আমাদের আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের স্লোগানটা হচ্ছে শান্তি চূড়ান্ত শক্তি ঐক্যবদ্ধ ঘোনাপাড়াবাসী। আসলে ঐক্যবদ্ধ থাকার ঐক্যটা তখনই তৈরি হবে যখন আমরা মানুষের আসলে বিদ্বেষটা থাকবে না, বিদ্বেষ বা মানুষের আসলে ব্যঙ্গাত্মপূর্ণ মনোভাবটা থাকবে না, তখনই আসলে ঐক্যটা তৈরি হবে যখন আমরা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণটা উপহার দিব। সবাইকে আমি আবার আবারও ঈদ মুবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুদ্দিন। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিনান্স বিভাগের বিবিএমবিএ করেছি আর কি। আমার সেশন হচ্ছে দুই হাজার সতেরো আঠারো, অর্থাৎ এইচএসসি দুই হাজার সতেরো ব্যাচ। তো পড়াশোনার শেষে আমি একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করছি আর কি। আজকে প্রাণের সঞ্চারণ ঘোনাপাড়ার যুব সমাজের যে আজকের মেহফিল, সেখানে আমি এসেছি আর কি। আমার খুব ভালো লাগছে, আমি উচ্ছ্বসিত। সবার হাসি হাসি মুখ, ঈদ পরবর্তী সময়ে সবার একটা আনন্দের সঞ্চারণ হয়েছে আর কি। আমি এই প্রোগ্রামের সফলতা কামনা করছি। আর একই সাথে আয়োজক যারা আছেন আর কি, আমি বাই নেম বলবো না, যারা আয়োজন করেছে, যারা পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমটা সবাই দেখতে পাচ্ছে ইতিমধ্যে, তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। আর আমাদের এলাকার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি আর কি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আমি আসমাউল হোসনা কি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স স্টুডেন্ট, রাজনীতি বিজ্ঞান বিভাগ। আসলে আমি সত্যি বলতে সবার আগে হচ্ছে ধন্যবাদ দিব যারা এরকম একটা বৃহৎ বৃহত্তর অনুষ্ঠান আগে বলতে কখনোই দেখি নাই। আমি আমার পড়াশোনা শুরু হয়েছে তখন থেকেই আমি কখনোই এরকম একটা প্ল্যাটফর্ম পাই নাই যে যেখানে এসে কিছু কথা বলবো, আমাদের কথা কেউ শুনবে। এই উদ্যোগটাই করে দেওয়ার জন্য সবাইকে আমি অনেক ধন্যবাদ, আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইলাফ বিনতে আমিন, অর্থনীতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকের এই মিলনায়তন আশা করি আমাদের ঘোনাপাড়াবাসীর ভবিষ্যতের উপর সুদূর প্রসারের প্রভাব ফেলবে। আজকের এই মিলনায়তন আমাদের ঐক্যের প্রতীক। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আয়োজক কমিটির প্রতি, যারা আমাদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে আজকের এই মিলনায়তনে একই সাথে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। আজকের এই মিলনায়তনের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ। We make Ghunapara great.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজ আমরা উপস্থিত হয়েছি বৃহত্তর ঘোনাপাড়াবাসী। আজ এই মিলন মেলায় আমরা সবাই ঐক্যবদ্ধতার সাথে স্বীকার করতেছি আমরা আগামী বারও এভাবে আমরা একসাথে মিলিত হব এবং আমাদের মাঝে এই ঐক্য আজীবন বজায় থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস দিলরুবা। আমি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজে অধ্যয়নরত তৃতীয় বর্ষে এবং আমার বিষয় হচ্ছে যে এমবিবিএস। আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। আমি চাইবো যে এই অনুষ্ঠানের মাধ্যমে অনেকে হচ্ছে যে অনুপ্রাণিত হবে, শিক্ষা, সম্প্রীতি, ঐক্যবোধ সব কিছু মিলিয়ে হচ্ছে যে আমাদের পাঁচ নং এলাকা ওয়ার্ডবাসীর মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন হবে। এভাবে হচ্ছে যে আমাদের এলাকাটা হচ্ছে আরও একটা রোল মডেল হবে মহেশখালীবাসীর জন্য। এই সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া নাসরিন তানজিলা। আমি বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আসলে আজকের ওই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি খুবই আনন্দিত, নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি। তো আমি চাই আমাদের ঘোনাপাড়াবাসী যেন এটা দেখে অনুপ্রাণিত হয় ভবিষ্যতের জন্য, যাতে সবাই ভালো কিছু করতে পারে, এটাই আশা রাখছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম মোহাম্মদ জাকিরুল্লাহ, আমি ঘোনাপাড়ার একজন সন্তান। আমার স্টাডি চিটাগং ইউনিভার্সিটিতে অ্যারাবিক ডিপার্টমেন্টে অনার্স মাস্টার্স। আমি এখন বর্তমানে কাতারে প্রবাসে কাস্টমস হিসেবে আছি এয়ার কার্গোতে। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের একটি সামাজিক অনুষ্ঠান অন্তত এতদিন পরে হলেও একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং আয়োজকদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠান তারা আয়োজন করতেছে। তো আমরা আশা করি ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান বারবার আয়োজন করা হবে এবং আয়োজন করা হোক, সেটা আমরা চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল হোসেন, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগে আমি বিবিএ সম্পন্ন করে এখন আমি মাস্টার্সে অধ্যয়নরত এবং আমি এই মুহূর্তে পরীক্ষার্থী। দুই হাজার পঁচিশ রিইউনিয়ন ঘোনাপাড়া বৃহত্তর সমাজে প্রথমবার কোনো একটা রিইউনিয়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত। এটা আমি I don't know how to explain it, but here we go.
আমাদের যে ঐক্য, আমাদের যে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের যে ঐক্য, সেটা ঐক্য এবং সংহতি এবং এটি আমাদের মধ্যে একটা সমৃদ্ধি বয়ে আনুক এবং এটি আমাদের একটা কালচারের রূপান্তর নিক।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamgir, H R group Cox's Bazar in charge হিসেবে আছি। আমি বৃহত্তর পাঁচ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের আজকের যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও সামাজিক মিলনমেলা, এটার সফলতা কামনা করছি এবং আমাদের এই এলাকার সর্বস্তরের জনসাধারণ সবাইকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর সমাজ গঠন করব এবং আগামী দিনে আমরা আমাদের ঐক্যকে আরও সুদৃঢ় করার জন্য আমরা মানে এই জাতীয় প্রোগ্রামগুলো, সামাজিক প্রোগ্রামগুলো আমরা বেশি বেশি করে করব এবং সামনে আমরা ভালো অক্ষর ভিত্তিতে একটা সুন্দর সমাজ, একটা শিক্ষিত সমাজ, একটা বিপ্লব করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মুসলিউদ্দিন সাদ। বাই প্রফেশন আমি একজন ফার্মাসিস্ট। আমি আজকের প্রোগ্রামের ঈদ পুনর্মিলনের উত্তরোত্তর সফলতা কামনা করি। যদি আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, যে সমাজে থাকবে না কোনো বাল্যবিবাহ, যে সমাজে থাকবে না কোনো চাঁদাবাজি, যে সমাজে থাকবে না কোনো প্রতিবেশীর হক মেরে খাওয়া মানুষ, এবং যে সমাজে কোনো যৌতুক প্রথা থাকবে না, যদি এরকম সুস্থ সমাজ বিনির্মাণ করতে চাই, তবে শিক্ষার পাশাপাশি ঐক্যের প্রয়োজন। আর এই ঐক্যর ঐক্যের প্রচার করার জন্যই আমাদের আজকের এই ঈদ পুনর্মিলন। ঈদ পুনর্মিলনটি সার্থক হোক, এ দোয়া ব্যক্ত রেখে আমি আমার মতামত শেষ করলাম।
Assalamu alaikum guys, I'm Jaima. I'm from Cox's Bazar. My school name is Cox's Bazar International School. My father's name is Muhammad Alam. He's a businessman.
I'm Ikra. I'm nine years old. I'm from Cox's Bazar. I'm a student of Cox's Bazar International School. My father name is Muhammad Alamgir. He is a businessman.
আসসালামু আলাইকুম, আমার নাম আনাবি আকাশ ইস্তোহা। আমি সত্যি আজ খুবই খুশি এখানে একসাথে মিলন মেলায় আসতে পেরে এবং সবার সাথে দেখা করতে পেরে সত্যি খুবই আনন্দিত। আমি সবাইকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটি প্রতি বছর সুন্দর ও সুশৃঙ্খলভাবে করার জন্য। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।